বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক এবং আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আমি নবম শ্রেণীর গণিত বই থেকে অধ্যায় তেরো গুণোত্তর ধারা তেরো দশমিক দুইয়ের বাইশ নম্বর প্রশ্নটি সমাধান করব। প্রশ্নটি হলো, ওয়ান মিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটি লৌহ দণ্ডকে টেন টুকরায় বিভক্ত করা হলো যাতে টুকরাগুলো গুণোত্তর ধারা গঠন করে। যদি বৃহত্তম টুকরার দৈর্ঘ্য ক্ষুদ্রতম টুকরার দশ গুণ হয়, তবে ক্ষুদ্রতম টুকরার দৈর্ঘ্যের আসন্ন মান মিলিমিটারে নির্ণয় করো। তাহলে বলা হয়েছে যে এক মিটার লম্বা একটি দণ্ডকে দশটি টুকরা এমন ভাবে ভাগ করতে হবে যেন প্রত্যেকটা ভাগ একটা গুণোত্তর ধারা গঠন করে। এবং বলা আছে যে বৃহত্তম টুকরার দৈর্ঘ্য ক্ষুদ্রতম টুকরার দৈর্ঘ্য দশ গুণ হয়, তবে প্রথম টুকরার আসন্ন মান মিলিমিটারে নির্ণয় করতে হবে। তাহলে শুরু করা যাক। ধরি প্রথম টুকরার দৈর্ঘ্য এ সমান এক্স মিলিমিটার। সুতরাং বৃহত্তম বৃহত্তম টুকরার দৈর্ঘ্য হবে, তাহলে ওইটার দশ গুণ এক্স গুণন টেন মিলিমিটার মিলিমিটার সমান টেন এক্স মিলি মিলিমিটার। সুতরাং এই বৃহত্তম টুকরার দৈর্ঘ্যটাই হবে দশম টুকরার দৈর্ঘ্য। সুতরাং টেন তম টুকরার টুকরার দৈর্ঘ্য টেন এক্স মিলিমিটার, এটা আমরা বলতে পারি মিলিমিটার। তাহলে এখন এটা হলো টেনতম, তাহলে এটা এনতমর অনুরূপ। তাহলে আমরা জানি আমরা জানি গুণোত্তর ধারার গুণোত্তর ধারার এন তম পদ সমান A R to the power N minus one. সুতরাং টেন টেন তম পদ, তাহলে A R to the power ten minus one সমান A R to the power nine. সেটা নিচে নিচে লিখতে হবে, আমি এমনি পাশে লিখছি। তাহলে এখন আমরা বলতে পারি যে তাহলে এটাও দশ, তাহলে এটাও হলো দশম পদ, আবার এটাও হলো দশম পদ, তাহলে শর্ত মতে সমান। সুতরাং শর্ত মতে তাহলে A R to the power nine সমান কত? টেন এক্স। এখন এর মান আমরা জানি এক্স বা X into R to the power nine সমান টেন এক্স। তাহলে এক্স এক্স ভাগ করে দিলাম, তাহলে R to the power nine সমান কত? Ten x divide by x. সুতরাং কি বা R to the power nine সমান হলো টেন। এবার আমরা আর এর মান বের করব, তাহলে আর ইকুয়াল টু what, তাহলে এটা নয় তম ঘাত আছে, নয়তম বর্গমূল করতে হবে। তাহলে এটা এরকম করে করতে হবে, নয়তম বর্গমূল। তাহলে নয়তম বর্গমূল হলো এরকম চিহ্ন, তাহলে এটা কাটা যাবে, তাহলে সুতরাং আর সমান, তাহলে এটা এখন ক্যালকুলেটর দিয়ে এই মানটা আমি বের করব। তাহলে আমাদের সাইন্টিফিক ক্যালকুলেটর লাগবে, তো সাইন্টিফিক ক্যালকুলেটরে প্রথমে কি দেব, নাইন, তারপরে শিফট, তারপরে X Y, nine shift nine shift X Y ten, তাহলে ওয়ান পয়েন্ট টু নাইন। তাহলে এটার মান আসছে one point two nine, one point two nine আরো আছে, তাহলে আমরা দুই ঘর পর্যন্ত নিলাম, তাহলে আর এর মান বের হলো। তাহলে এখন আমাদের কি বের করতে হবে, প্রথম টুকরার দৈর্ঘ্য। প্রথম টুকরার দৈর্ঘ্য মানে এর মান বের করতে হবে। তাহলে এখানে এখানে টুকরার সংখ্যা, টুকরার সংখ্যা বা পদ সংখ্যা, পদ সংখ্যা এন সমান হলো টেন এবং আর সমান হলো ওয়ান পয়েন্ট টু নাইন। তাহলে এখানে যেহেতু সমষ্টি, তাহলে এখানে R is greater than one, যেহেতু আর মান ওয়ান পয়েন্ট টু নাইন, আমরা জানি আমরা জানি গুণোত্তর ধারার গুণোত্তর ধারার প্রথম এন পদের সমষ্টি, প্রথম এন সংখ্যক পদের সমষ্টি এস এন সমান A into R to the power n minus one divide by R minus one. যেহেতু যেহেতু R is greater than one আমরা পাওয়া গেছে। সুতরাং সুতরাং প্রথম তাহলে টেন সংখ্যক টেন সংখ্যক পদের সমষ্টি, তাহলে এস টেন সমান ten divide by two into A, তাহলে এখানে টেন বাই টু হবে না, এ এ হবে কত, এর মান তো বের হবে, এই থাকবে, আর এর মান ওয়ান পয়েন্ট টু নাইন, তারই পাওয়ার কত টেন মাইনাস ওয়ান, আর নিচে হলো one point two nine minus one. তাহলে এখানে নিচে আরো লেখা যাবে, তাহলে এটার তাহলে এ থাকবে, এ থাকবে। এখন আমাদের সায়েন্টিফিক ক্যালকুলেটর দিয়ে এটা বের করতে হবে যে ওয়ান পয়েন্ট টু নাইন, তাহলে one point two nine into power কত, পাওয়ার হলো টেন, টেন, তাহলে বারো দশমিক, তাহলে এটা হলো twelve point seven six seven six one three six four one nine minus এখানে আছে ওয়ান ওয়ান, আর নিচে ওয়ান পয়েন্ট টু নাইন থেকে ওয়ান গেলে থাকবে জিরো পয়েন্ট টু নাইন। এবার এই বিয়োগ করব, করলে বিয়োগফলটা হবে eleven point seven six one three six four one nine divided by, তাহলে এখান এখানে হবে জিরো পয়েন্ট টু নাইন। এখন জিরো পয়েন্ট টু নাইন দ্বারা ভাগ করলে, জিরো পয়েন্ট টু নাইন দ্বারা ভাগ করলে হবে তাহলে eleven point seven six one three six four one nine divided by zero point two nine, তাহলে এখানে এখানে হবে তাহলে forty point five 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 six four six four two eight six four two eight two four, এখানে এ থাকবে। এখন এখন প্রশ্ন মতে উপরে লিখি, প্রশ্ন মতে আমাদের হিসেবে দশ পদের সমষ্টি হলো forty point five five six four six four two eight two eight two four A two four A আর ওখানে হলো ওয়ান মিটার, ওয়ান মিটার। যেহেতু এটা মিলিমিটারে আছে, এটা মিটারে আছে, তাহলে মিলিমিটারকে মিটার করতে হবে। তাহলে forty point five five six four two eight two four A সমান ওয়ান থাউজেন্ড মিলিমিটার। তাহলে এখন দুই পাশ থেকেই একক উঠে গেল, যেহেতু ওয়ান মিটার সমান কত one thousand one thousand millimetre millimetre. তাহলে এটা মান বসে দিলাম। এবার বাই সমান, তাহলে সমান one thousand divided by forty point five five six four two eight two four. তাহলে এক হাজারকে এটাতে ভাগ করতে হবে। তাহলে one thousand divided by forty point five five six four two eight two four two four. তাহলে এখানে twenty four point twenty four point six five seven zero. তাহলে এখানে আমরা দুই ঘর নেবো, যেহেতু এখানে পাঁচ কে পাঁচের বেশি আছে, তাহলে এখানে twenty four point six six, এখানে ওয়ান যোগ করে দিতে হবে এবং প্রায় লিখতে হবে প্রায়। তাহলে নির্ণেয় প্রথম টুকরার টুকরার দৈর্ঘ্য তাহলে চব্বিশ দশমিক ছয় ছয় মিলি মিলিমিটার, যেহেতু মিলিমিটার এককে নির্ণয় করতে বলছে। তাহলে আশা করি সমাধানটি বোঝা সহজ হয়েছে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।